এই রুম ইন্টেরিয়রটা আমার কাছে বেশ ভালো লেগেছে, বেশ। হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে পেলিংয়ে আপনাদের বেশ ভালো একটা হোটেল নিয়ে review দিব দিব এবং এটা নিয়ে কথা বলবো। কারণ পেলিংয়ে আসলে অনেক, পেলিং বলে না, যে কোনো জায়গায় গেলে সবাই সাধারণত কনফিউশনে থাকে যে আসলে কোন হোটেলটাতে ঠিক হবে, বা এরকম একটা রেফারেন্স চাই, উঠুক না উঠুক রেফারেন্স চাই। তো পেলিংয়েই হচ্ছে যে আমরা এসে এই হোটেলটাতে উঠি, এই যে এইটা, এই হোটেলটাতে উঠি। এটা হচ্ছে সিকিম tourist centre নামে, এটা ইয়ামথাং গ্রুপের একটা হোটেল। তো আমাদেরকে আমাদের খুবই ভালো লেগেছে, একদম পরিষ্কার, সব কিছু মিলিয়ে আমাদের এখন পর্যন্ত বেশ ভালো লেগেছে। এটা লোকেশনটা বলে দিই। আর হোটেলটা ঠিক ফ্রন্টে দাঁড়ালে পড়বে হাতের বাম দিকে এই যে জিরো পয়েন্টের ট্রাফিক আইল্যান্ড দেখা যাচ্ছে ওখানে। আর এইদিকে হচ্ছে একটা রাস্তা, তার অপোজিটে আছে এই ছোট্ট একটা খাবার দোকান, এখানেও মোটামুটি খাবার পাওয়া যায়। আসেন আপনাদেরকে এবার হচ্ছে যে এটার ভিতরের অবস্থাটা দেখাই। এই যে এখানে ছোট্ট একটা হচ্ছে যে আপনার পার্কিং এর মতো আছে, সুন্দর। এখানে ঢুকতে হাতের ডান দিকেই এই যে এইটা লেখা, এখানে হচ্ছে যে কিছু গাছপালা, সুন্দর লাগছে জায়গাটা। এই যে লেখা Yamtham group of hotels, Sikkim tourist centre Pelling, মানে এটা হচ্ছে upper Pelling, upper Pelling zero point বলছে এটাকে। এই যে আমি ঢুকলাম, ঢুকেই হাতের ডান দিকে হচ্ছে রিসেপশন, উনি বেশ হেল্পফুল, বেশ সুন্দর। উপরের ইন্টেরিয়রটা এমন, হাতের বাম দিকে এমন দেখতে। এই যে এই সিঁড়িটা চলে গেছে, উপরে হচ্ছে রুমস আছে, আর নিচে এখানে হচ্ছে রেস্টুরেন্টের, জাস্ট নিচতলাতে রেস্টুরেন্টের হচ্ছে ওয়াশরুম। এবার আমি সোজা আসলাম, সোজা আসলে এটা হচ্ছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট কাম মিনিবার। এইটার এনভায়রনমেন্টটা এমন, যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর। এটার ইন্টেরিয়রটা আমার কাছে বেশ ভালো লেগেছে, বেশ ভালো। এটার ইন্টেরিয়র, এটার এনভায়রনমেন্ট, এটা খুবই ভালো, আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। এখানে একটা স্ট্যাচু আছে, ওয়ারিয়র স্ট্যাচু, এরকম মানে ওয়াল পেন্ট, পুরো সিলিংটা এমন, পুরোটা হচ্ছে এই যে কাঠের, কাঠের করা সিলিংটা, খুবই সুন্দর। মানে পার্সোনালি আমার কাছে না এই হোটেলটার প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত বেশ ভালো লেগেছে। এই যে এখান থেকে ভিউজ হচ্ছে এমন বাইরের, এটা হচ্ছে বাইরের ভিউজ। আর এখানে খাবার খেলাম, খাবার আমি আপনার রাতে অর্ডার দিয়েছিলাম চিকেন বিরিয়ানি, সেটা আমাদের কাছে মোটামুটি ভালো লেগেছে, খারাপ লাগেনি। তবে হচ্ছে প্রাইসটা হচ্ছে একটু বেশি, দুইশো আশি প্লাস জিএসটি থাকে। আরও দেখায় আপনাদের, এই যে এই যে এইখানে হচ্ছে একটা অ্যাকুরিয়াম, ফ্রিজ, এখানে হচ্ছে কাউন্টার, আর এইগুলি হচ্ছে ব্রেকফাস্টের জন্য। এইসব ব্রেকফাস্টে না, বুফে ব্রেকফাস্টে কি ব্রেকফাস্টে দেখা কি আছে, জুস, কলা, যে স্যান্ডউইচ, স্যান্ডউইচ মেশিন, তারপরে ডিম, এখানে হচ্ছে সবজি, ইডলি, আলু সবজি, পুরি, পোহা, আর এখানে আছে কর্নফ্লেক্স, চা। এত সুন্দর ইন্টেরিয়র, এই যে সুন্দর ইন্টেরিয়র। এখানে জানিয়ে দিই যে এই যে এই ব্রেকফাস্ট হচ্ছে বুফে ব্রেকফাস্ট এবং এইটার প্রাইস নেয় হচ্ছে টু ফিফটি করে। আসুন এবার আপনাদেরকে আমরা হচ্ছে উপরের রুমটা দেখাই, কোন রুমে আমরা আছি। এইটা হচ্ছে এনাদের মেনু কার্ড। আপনি চাইলে হচ্ছে যে আমি একটু দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে food and bar, hotel Sikkim tourist centre. এই যে একটা, যাদের যাদের প্রয়োজন আছে তারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। আমি হচ্ছে যে পেজগুলি উল্টিয়ে উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি কী কী আইটেম আছে, কত করে দাম, এগুলি আপনারা দেখে নিতে পারেন। এই যে এটা ছিল ওনাদের মেনু। এবার হচ্ছে যে আমি রুমে যাই। এই যে উঠছি, সিঁড়িতে উঠছি, এই যে কাঠের এগুলি দেখতে অনেক সুন্দর, সিঁড়িটা সুন্দর এবং হোটেলটা গোছানো আসলে। এই যে খুবই সুন্দর, এই যে রুম, ইয়াংতাং, প্রত্যেকটা রুমের একটা আলাদা নাম আছে, লাখিম, হিলে, এরকম। আমাদেরটার নাম হচ্ছে টেন্ট টোয়েন্টি সেভেন। এই যে সিসি ক্যামেরা, তারপরে আছে ওয়াইফাই আছে, আর এই যে এখানে দেখুন মোমবাতি। আসুন ঢোকা যাক। এটা হচ্ছে আমাদের রুম। উপরে দেখেন এরকম একটা কাঠের ইন্টেরিয়ার, এইখানে হচ্ছে টিভি, তারপরে এখানে একটা ডেস্কের মতো, এখানে আয়না আছে, ছবি আছে একটা, এই যে নিচে জুতো রাখার জায়গা আছে। এটা হচ্ছে একটা কাপড় টাপড় রাখার একটা কাবার্ড, ভালো, বেশ ভালো। এবং এখানেও কাঠের কাজ আছে, এই যে দেখুন এই কাঠের কাজ, এই যে এই যে এই যে কাঠের কাজ। এখানে অনায়াসে চারজন শোয়া যায়। এখানে একটা ছবিটাও অগোছালো আছে, ওদিকে না তাকানোই ভালো। এখানে দুইটা সোফা, একটা টেবিল, আর সাইড টেবিল আছে এপারে একটা, এই পারে আর একটা সাইড টেবিল আছে। সব কিছু মিলিয়ে হচ্ছে যে রুমটা খুবই পছন্দ হয়েছে আমাদের। এবং ও বাথরুমটা দেখাই দিই আপনাদের, আসুন।
বাথরুমটা খুবই চমৎকার, এত সুন্দর। ফ্যান, বেসিন, এখানে হেয়ার ড্রায়ার আছে, হ্যান্ড ওয়াশ, তারপরে গিজার, এই যে এই পাশটা হচ্ছে গোসল করার, শ্যাম্পু, বডি ওয়াশ এগুলি আছে। গরম ঠান্ডা পানির ব্যবস্থা খুব ভালোভাবে আছে। এখন আপনাদের যেটা বলি সেটা হচ্ছে যে মানে হোটেলটা খুবই নিট অ্যান্ড ক্লিন। আমাদের এই রুমটা প্রথমে চেয়েছিল তিন হাজার, তো পরে আমি যখন বলি তো তখন এটা আমাদেরকে পঁচিশশোতে দেয়। এদের আর এক ক্যাটাগরি একটা রুম আছে, সেই রুমটাতে আপনাদের নিয়ে চলি, চলেন। আচ্ছা, আরেকটা জিনিস, এদের হচ্ছে লন্ড্রি সিস্টেম আছে। এই যে প্রাইসগুলি এমন, আর যাদের প্রয়োজন আছে পজ করে দেখে নিতে পারেন। এদের কিছু রুলস রেগুলেশন এখানে লেখা আছে, প্রয়োজনে আপনারা পজ করে দেখে নিতে পারেন। আমাদের রুম দিয়ে ঢোকার পরে এইভাবে উডেন একটা ইন্টেরিয়র আছে, লাইট। আমি এখন এদের হচ্ছে সুইটে যাব, সুইট রুমে যাব। কাপ রুমস এখানে দেখি বেশ ভালো লাগছে। ঢুকে হাতের বাম দিকে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, এক্সট্রা একটা বেড আছে। আর এইখান থেকে হচ্ছে এই যে বাহিরের এটা এমনভাবে দেখা যায় দেখা যায় এবং তারপরে ঢোকার পরে এখানে আছে এটা ওয়াশরুম, ওয়াশরুম এটা হুম একই রকম, ওয়াশরুমটা হচ্ছে সেট আপটা একই রকম। আর এরপর হচ্ছে এই রুম। আচ্ছা, রুমটা ওইটার থেকে ডেফিনেটলি বড় তো হবেই, এরকম বড় একটা জায়গা, টিভি, তারপর হচ্ছে ইন্টেরিয়র বেশ ভালোই লাগছে দেখে। সাইড ফ্যান, আমাদের ওখানে একটা সাইড ফ্যান আছে। এবং যে এই পাশে হচ্ছে সেম স্ট্রাকচার নিচেও, এবং হচ্ছে এই এখানে তিনজন শোয়া যাবে, আমাদেরটাতে চারজন শোয়া যাবে। আমাদের ঘরে যে মানে এদের যে নর্মাল রুম, দুই ক্যাটাগরি রুম আছে, ওই রুমটা আমাদের, ওখানে কিন্তু চারজন শোয়া যাবে, কিন্তু I think এখানে তিনজন শোয়া যাবে, সুইট যেটাকে বলছে। বেশ ভালো ইন্টেরিয়র ভালো। এইখান থেকে পাশের ভিউটা হচ্ছে এমন, এই পাশের ভিউটা হচ্ছে এমন। তো আমি হচ্ছে ওনাদের সাথে কথা বললাম যে এটার রেন্ট কত, তো ওনারা বললেন যে সিজন এটা সাত হাজার, অফ সিজন এটা সাড়ে পাঁচ ছয় এরকমই দিয়ে দিবে। তাই আমি এখন যাই হচ্ছে রিসেপশনে। রিসেপশনে দীপঙ্কর দার সাথে কথা বলবো।
আর তার আগে দেখাই, এ পাশেও আরেকটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, খুবই সুন্দর। যাই এবার দীপঙ্কর দার কাছে। দীপঙ্কর দা, कैसे हो आप?
सर बोलिए। जी सर, अच्छा सर।
कहाँ से हो आप?
सर मैं दार्जिलिंग से हूँ। जी सर।
दार्जिलिंग से हो। कितने दिन इधर रहते हो आप?
सर मेरा तो अभी नौ महीना हुआ जी ड्यूटी चेंज।
नौ महीने हुआ। इधर कितना रूम है टोटल?
हमारे पास सर अभी इधर ट्वेंटी टू रूम है।
ट्वेंटी टू रूम है। कैटेगरी कितना है?
प्रीमियम और स्वीट।
प्रीमियम और स्वीट। हम लोग जो रूम पे रहते हैं वो प्रीमियम है और दूसरा है वो स्वीट।
जी सर। जी सर।
उसका जो सीजन और ऑफ सीजन का थोड़ा प्राइस बताओ, कितना कम कर सकते हैं?
अ, सर सी, सीजन में तो सर अब वो प्रीमियम का आपको फोर थाउजेंड फाइव हंड्रेड करके पड़ेगा।
फोर थाउजेंड। अभी ऑफ सीजन है क्या?
जी सर। जी सर। अभी सीजन स्टार्ट हो रहा है।
हाँ, इस सीजन फुल सीजन नहीं है, इसलिए वो ऑफ सीजन की कैटेगरी में आता है, ऐसा करके मैंने सोचा वो थ्री थाउजेंड होगा शायद सीजन का।
नहीं नहीं। जी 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 जी। जी सर। जी नहीं नहीं सर, वो फोर थाउजेंड फाइव।
और स्वीट का सीजन में कितना होता है? सात सेवन थाउजेंड, और ऑफ सीजन में सिक्स थाउजेंड ऐसा करके होता है।
जी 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 सर। जी सर।
और भैया जी, आपका जो रेस्टोरेंट है वो रेस्टोरेंट कितने बजे तक खुला रहता है?
जी सर। सर हमारा रेस्टोरेंट साढ़े दस तक खुला होता है रात। जी सर।
साढ़े साढ़े दस तक खुला रहता है। इस जगह को क्या बोलता है?
इसको Yes sir, upper
Upper Pelling zero point. अच्छा अच्छा अच्छा, आपका তো দীপঙ্কর দার সাথে কথা বললাম। এটা হচ্ছে যে আপনারা তো পুরোপুরি জানলেন, ও খুবই ফ্রেন্ডলি পারসন, তখন আমাদের প্রথম থেকেই খুব হেল্প করছে। তো আমি আসলে হোটেলটা পুরোটা ঘোরার পর, আমি রুমটাতে যাওয়ার পরে আমার কাছে মনে হলো যে একটু review করা দরকার, কারণ সবাই হচ্ছে যে পেলিং বা কোনো জায়গায় বেড়াতে আসার জন্য ভালো একটা হোটেল খোঁজেন। তো আমার কাছে আসার পরে যেহেতু এটা বেশ ইন্টারভিউ সব কিছু মিলে ব্যাপার ট্যাপার সব কিছু ভালো লেগেছে, সেই জন্য আমি আসলে আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আপনাদের কারো প্রয়োজন হলে আপনারা এই হোটেলটা দেখতে পারেন। আমি হচ্ছে যে ওনার মুখ থেকে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার বা কোনো কীভাবে করে আসতে পারেন সেই সংক্রান্ত ব্যাপারে কথা বলে নিচ্ছি। भैया जी, अगर कोई इधर आना चाहते हैं आपके होटल में बाहर से, क्या करेगा वो, कैसे कांटेक्ट करेगा?
जी सर। जी सर, वो ऑनलाइन भी बुक कर सकते हैं और डायरेक्ट आके भी हो सकता है सर।
अच्छा अच्छा, ऑनलाइन में कौन किधर जाके?
मेक माई ट्रिप से भी हो सकता है सर।
हाँ, इस होटल वो नाम डाल के, सिक्किम टूरिस्ट सेंटर ये नाम डाल के।
जी सर। जी जी सर।
अच्छा, आपका पर्सनल, आप लोगों का पर्सनल कोई वेबसाइट है क्या?
यंग जी सर।
हाँ, उसका क्या यंगथांग ग्रुप का।
जी सर। जी सर, ये रहा हमारा विजिटिंग कार्ड सर, इसमें सब डिटेल्स मिल जाएगा।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওনাদের ভিজিটিং কার্ড। এটা আপনারা দেখে নিতে, যাদের প্রয়োজন মনে করেন তারা পজ করে ভিডিওটা দেখে নিতে পারেন।
सर और हमारा सिक्किम में चार प्रॉपर्टी है सर। सिक्किम में टोटल चार।
ও, সে ওনারা বলছে যে ওনাদের হচ্ছে সিকিমে মোট চারটা প্রপার্টি আছে, এই যে সবগুলি এখানে আছে। যাদের যাদের প্রয়োজন আছে তারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন।
सर और अ- अभी हमारा फार्म भी एक ओपन हो रहा है, ओपन हो गया है सर।
फैमिली farm farm यंतान फार्म, हाँ उसके बारे में कुछ बोलो।
नहीं, farm farm Yangthang farm करके जी उधर। हाँ सर, उस उधर आपको रेस्टोरेंट मिलेगा और बहुत देख सकते हैं उधर जाके आप।
अच्छा, आ, उधर क्या रहने का बंदोबस्त है क्या?
रहने का नहीं सर, खाने का और घूमने का।
खाने का और घूमने घूमने के लिए क्या क्या है उधर?
जी सर, उधर बोट मिलेगा आपको।
बोट मिलेगा।
जी, बोट बोट।
বট यानी
बर्ड में चिड़िया होता है ना, बर्ड्स।
हाँ, वो इधर के सिक्किम का ही चिड़िया।
नहीं सर, बाहर से भी मंगाए, बहुत वैरायटीज है इधर।
अच्छा अच्छा अच्छा, बहुत वेराइटी ओ बर्ड मिलेगा।
जी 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 जी।
ও मैंने सोचा বার্ড।
<laughs>
যাই হোক, ভালো লাগলো ওনার সাথে কথা বলে। আপনারা দেখতে পারেন এখানে। আপাতত আজকের মতো বাই।